Hello everyone, welcome back to my channel. আমি সবসময় ইনস্টা whip cream কেকের জন্য ব্যবহার করি। তো এই মুহূর্তে দোকানে এসেছিলাম, ওনাদের কাছে ওই ক্রিমটা নেই, পেয়েছি Tropical gold whip cream. জানি না কেমন হবে, তো সব কিছু লেখা আছে, ওইভাবেই দেখি বানিয়ে কেমন হয়। আর আমি সবসময় গুলশান মার্কেট থেকে একসঙ্গে কয়েকটা নিয়ে আসি। তো এখন যেহেতু একটু সময়টা আমার ব্যস্ত যাচ্ছে, স্নেহারও পরীক্ষা হচ্ছে, তো এখন অতটা দূরে যাওয়ার মতো সময় হচ্ছে না, সেই কারণে হাতের কাছে মিরপুর এগারো নম্বরে গিয়েছিলাম, ওখান থেকেই নিয়ে এসেছি। তো অর্ধেকটাই আমি বাটিতে নিয়েছি, বানিয়ে দেখি কেমন হয়। আর এখন ডিসেম্বর মাসে আমার প্রচুর কেকের অর্ডার পাচ্ছি, আর এগুলো করতেই আমার সময় চলে যাচ্ছে, যে কারণে আমি আর দূরে কোথাও ক্রিমটা খুঁজতে যাওয়ার মতো সময় পাচ্ছি না। তা আমি বিটার দিয়ে বিট করে দেখছি কেমন হয় ক্রিমটা, বানিয়ে দেখছি। দেখতে মনে হচ্ছে একটু পাতলাটা বেশি, দেখি বানিয়ে কেমন হয়। আর ইনস্টা ওইটা আমার কাছে চার পাঁচ মিনিটেই হয়ে যায়, আর এইটা মনে হচ্ছে সময়টা একটু বেশি লাগছে, তো দেখি বানিয়ে। প্রায় ছয় সাত মিনিট হয়ে গিয়েছে, দেখি তারপরও ওরকম ঘন যেটা চাচ্ছি ওরকম হচ্ছে না। তো আমি আর করব না, এতটুকুই ঘন রাখবো, এতেই আমার আট মিনিট হয়ে গিয়েছে। আর এদিকে আমি কেকগুলো বানিয়ে নিয়েছি। আজকে আমার প্রায় পঞ্চাশটা কেকের অর্ডার আছে, তো আমি ওগুলো বানিয়ে নিয়েছি, বানিয়ে রেখেছি টেবিলে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপরে ডিজাইনগুলো করে নেব। তো ঠান্ডা হয়ে গিয়েছে, এদিকে আমি কাপে সবগুলো কেক বসিয়ে নিয়েছি। এখন আমি ডিজাইনগুলো করে নিচ্ছি, আর রঙগুলো সব কিছু একসঙ্গে বানিয়ে নিয়েছি, হালকা হালকা কালার, তো হালকা কালারগুলো দিয়েই আমি ডিজাইনগুলো করে নিচ্ছি। এইদিকে আবার রান্না বসিয়েছি, বাবুকে দেখাশোনা সব কিছুই তো একসঙ্গে করতে হয়, মানে সব কিছু মিলে ব্যস্তর মধ্যেই যাচ্ছে। আর প্রায় আট দিন পরে আজকে এই ভিডিওটা করছি, সময়ই মিলাতে পারছি না, এতটাই ব্যস্ত থাকছি। আর আমি সবসময় হালকা হালকা কালার বানাই যেহেতু, তো আমি হালকা করেই সব কিছু করে নিচ্ছি। আর ওদিকে ওদের দুই বোনকে এক জায়গায় বসিয়ে দিয়েছি, ওরা খেলছে। আবার ভাত বসিয়েছি রান্নার জন্য। আর একটা স্নেহা আবার একটা কেক খেতে চেয়েছে, ওর জন্য আবার একটা কেক বানাতে দিয়েছি চুলায়। মানে এই একটার পর একটা সব কিছুই করতে হচ্ছে একা হাতেই। তো আমি এই ডিজাইনগুলো করে নিচ্ছি।
আর ব্যস্ত সময় থাকাটাই ভালো, কাজের মধ্যে থাকলে মন ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। এই যে এই ফাঁকে ওদেরকে দেখিয়ে নিচ্ছি, দুই বোনে এই যে সোফায় বসে বসে দুষ্টুমি করছে, খেলছে। এই যে দুটার যা কাজ তাই করছে। একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে, তাই বাবু একটু টুপিওয়ালা জামা পরিয়েছি। তাকিয়ে তাকিয়ে দেখছে মা কি বানায়, মা কি করে। এই যে একটু কাছে আসতে চায়, হা করে, এরকম করে ও আবার খেলছে ওর সাথে। আবার এদিকে কাজগুলো করে নিচ্ছি, কিছু কিছু কেক রেডি করে ফেলেছি, এগুলো আবার প্যাকেট করতে হবে, আর কিছু কিছু আবার বানাচ্ছি, মানে এরকম করেই সময়টা কাটাচ্ছি। আমার এই ধরনের কাজ আপনাদের ভালো লাগলে অবশ্যই বলবেন। এদিকে আবার রান্না বসিয়েছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করছি শালগম দিয়ে কই মাছের ঝোল। তো এই তরকারিটা জিরা দিয়ে বাগার করলে খেতে খুব ভালো হয়। আর এদিকে আমি রান্না করতে বসিয়েছি, আবার কেক বসিয়েছি। এই তো কেকটাও হয়ে আসছে। স্নেহা আবার চকলেট কেক খেতে চেয়েছে, ওর জন্য আবার ওইটা দিয়েছি। এই তো কেকটাও হয়ে আসছে, রান্নাও হয়ে আসছে, সব একসঙ্গেই করে নিচ্ছি। কেকটাও ওই যে নরম, খুব সুন্দর হয়েছে। আর আমি এর সাথে একটু ওভালটিন দেই, খেতে আরও ভালো হয়। কেকগুলো রেডি হয়েছে, এখন আমি একটু সুইট বল ওইসব স্প্রিং দিয়ে সাজিয়ে নিচ্ছি। সব কাজগুলোই খুব তাড়াতাড়ি ব্যস্তর মধ্যে দিয়ে করতে হয়, যেহেতু আমি আলাদা আর কোনো সময় পাই না, একসঙ্গেই সব কিছু করে নিচ্ছি। তো আশা করি আপনারা আমার এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন, আর আমার এই সমস্ত কাজ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, জানাবেন। ভালো লাগুক বা নাই লাগুক জানাবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।